বন্ধুরা, এই মুহূর্তে বড় গুরুত্বপূর্ণ আপডেট, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ রয়েছে রাজ্যে। বকেয়া বরাদ্দ বিষয় নিয়ে রাজ্যের সচিবদের ডাক দিল্লিতে, সেটি হতে চলেছে আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। এই নিয়ে বিস্তারিত আপডেট এবং কবে টাকা পাবেন বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। বকেয়া বরাদ্দ নিয়ে দিল্লিতে ডাক রাজ্যের সচিবদের, জট কাটার ইঙ্গিত। প্রশাসনিক সূত্রে খবর, রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠকে ডাকা হলো রাজ্যের যেসব দপ্তরগুলির বরাদ্দ আটকে রয়েছে তাদের সচিবদের। সেখানে থাকবেন কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিবরাও। সূত্রের দাবি, ইতিমধ্যেই মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার কাছে কেন্দ্রের লিখিত বার্তা এসেছে। রাজ্যের সবচেয়ে বেশি দিন আটকে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থ। রাজ্যের দাবি, তার পরিমাণ অন্তত আট হাজার কোটি টাকা। একশো দিনের কাজে আটকে রয়েছে আরও প্রায় সাত হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী সড়ক যোজনাতেও প্রকল্পের প্রস্তাব অনুমোদন পেলেও বরাদ্দ এখনও আসেনি। জাতীয় স্বাস্থ্য মিশনের বছরে প্রায় তিন হাজার কোটি টাকা পাওয়া যায়। বিস্তর টানাপোড়েনের পরে গত জুলাইয়ে শেষ বরাদ্দ এসেছিল। প্রশাসনিক সূত্রে দাবি, পঞ্চায়েত এবং স্বাস্থ্য দপ্তর ছাড়াও বৈঠকে থাকবে নগরায়ন সহ কয়েকটি দপ্তর। বকেয়ার বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে জট কাটার পথ খুঁজছে কেন্দ্র রাজ্য যৌথ কমিটির তৈরির প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। প্রশাসনের দাবি, এখন সেই বৈঠকে ডাকা হয়েছে রাজ্যের সচিবদের। মনে করা হচ্ছে, লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পগুলির অগ্রগতি তুলে ধরতে চাইবে কেন্দ্র। মোদির পাখির চোখ সেই আবাস যোজনা এই রাজ্যে দীর্ঘদিন ধরে বন্ধ। যদিও প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তা নাম রয়েছে, ফলে সেই প্রকল্পের বরাদ্দ ঘিরে বাড়তি আশা রয়েছে রাজ্যের। তো বন্ধুরা, আগামী তেইশ তারিখ তেইশে জানুয়ারি বৈঠক হতে চলেছে আবাস যোজনার একশো দিনের কাজ সংক্রান্ত নিয়ে রাজ্যের মুখ্য সচিব এবং কেন্দ্রের সচিবদের নিয়ে বৈঠক হচ্ছে আগামী তেইশ তারিখ। তারপরেই এই ঘোষণার পরেই জানা যাবে যে আবাস যোজনা একশো দিনের কাজের টাকা কবে দেওয়া হবে, সেই কী সিদ্ধান্ত জানা যাচ্ছে, বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো জানতে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।